বাবার কাঁধে সন্তানের লাশ, এমন মৃত্যু মেনে নেওয়া আসলেই খুবই কষ্টকর। দর্শক, বলছি গত সোমবার ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তে নিহত রাইসা মনির বাবার কথা।
এমন মৃত্যু কোনো শিশুর বা কোনো বাবা মায়ের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন এবং এটি প্রত্যাশিত এবং কারোই কাম্য নয়। আমরা রাইসার জন্য দোয়া করি, একই সাথে রাইসার পরিবারের পাশে উপজেলা প্রশাসন সবসময় থাকবে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ছুটির ঘণ্টা তখন বেজে গেছে প্রায়। অপেক্ষায় বাবা মায়ের বাড়ি যাওয়ার অপেক্ষায়, কিন্তু সেই অপেক্ষা যেন শেষ হলো না। ঠিক শেষ মুহূর্তে ঘণ্টা বাজার পরেই মুহূর্তেই আছড়ে পড়ে একটি যুদ্ধ বিমান। আর্তনাদ চারদিকে, দিশেহারা দিকবিদিক ছুটে অভিভাবকেরা। পুরো দেশ হতভম্ব হয়ে পড়ে, শোকে শোকাহত।
অল্প বয়সে সে ক্লাসে দৌড়াদৌড়ি করতেছিল, ক্লাস শেষে বাসায় আসবে, মা ওই বাবা সবাই অপেক্ষা করতেছিল, মা ছিল তাকে নেওয়ার জন্য, বাবা ছিল। খুবই মর্মাহত, খুবই দুঃখজনক, যেটা সবার হৃদয় বিদায় ইয়ে, সবার বুক ফেটে গেছে। হ্যাঁ, আমি দেখছি সবাই এলাকার পুরো আমাদের আলফাডাঙ্গা সহ আশেপাশে দু একটা থানাতেও সবাই মর্মাহত হয়ে গেছে।
এই ঘটনার 5 দিন পরে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার রাইসা মনির লাশ শনাক্ত করা হয়, কিন্তু তার বাবা ঠিকই চিনতে পেরেছিল পরের দিন যখন তার মেয়েকে দেখতে পায় দগ্ধ কালো অবস্থায়। ঠিক শেষ মুহূর্তেও বা তার মেয়েকে চিনতে ভুল করেনি বাবা। তারপরেও রাষ্ট্রীয় ব্যবস্থায় 5 দিন পরে ডিএনএ ব্যবস্থায় শনাক্ত করা হয় রাইসার মরদেহ। আজ ভোরে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বাজরা এলাকায় পৌঁছায় রাইসা মনির নিথর দেহ। পরে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হয়।
আমার ভাইয়ের সঙ্গে আমি ফোনেও কথা বলতে পারিনি, সে এই ব্যস্ততার ভিতরে আছে, সে কান্নাকাটি করতেছে। জাস্ট আসলে আমরা দূর থেকে তার জন্য দোয়া করা ছাড়া আমাদের কোনো কিছু ছিল না। আমি মাইনে নেওয়াটা আসলে খুব টাফ হয়ে যাচ্ছে, খুব কষ্টের বিষয় হচ্ছে, বুঝতে পারছেন? যাই হোক, আপনারা দোয়া করেন সবাইকে আমার ভাইয়ের জন্য এবং তার মা বাবাকে জন্য, আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, এই দোয়াটুকু করেন। আমি আসলে কোনো কিছু বলতে চাচ্ছি না।